আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শোনাবো একটি বোনের জীবনের বাস্তব গল্প, যা তিনি লিখে শেয়ার করেছিলেন। এই গল্প আমাকে নাড়িয়ে দিয়েছে, কাঁদিয়েছে, আবার আশাও জুগিয়েছে। এই গল্প সেই সব নারীদের জন্য যারা হয়তো আজ কাঁদছেন, অপেক্ষা করছেন একটিমাত্র সুখবরের জন্য। এই গল্প তাদের জন্য যারা মনে করছেন আর সম্ভব না, অথচ আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। এই বোনটি শুরুতে লিখেছেন, আমি সব সময় চাইতাম মা হতে, নিজের সন্তানের মুখে হাসি দেখতে, তাকে বুকের মধ্যে আঁকলে রাখতে। কিন্তু ভাগ্য তার জন্য সহজ ছিল না। তিনি লিখেছেন, তেরো বছর ধরে আমি গর্ভধারণ করতে পারিনি। শারীরিকভাবে কিছু জটিলতা ছিল, যার কারণে ডাক্তাররা কিছুই নিশ্চিত বলতে পারছিলেন না। তিনি দেশের বাইরে গিয়েছেন, নামকরা ডাক্তার দেখিয়েছেন, হাজার হাজার ডলার খরচ করেছেন, তবুও একটার পর একটা রিপোর্টে ফিরে এসেছে সেই একই কথা, আপনি গর্ভধারণ করতে পারবেন না। তিনি লিখেছেন, আমি কাগজটা হাতে নিয়ে অনেকক্ষণ তাকিয়েছিলাম, কান্নাও আসছিল না, কারণ মন পুরোপুরি ভেঙে গিয়েছিল। এরপর মাসের পর মাস তিনি হতাশায় ভুগেছেন। মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল যে স্বাভাবিক জীবনযাপন প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। এই সময়টাতে আশপাশের মানুষ, সমাজ কারো কাছ থেকে তিনি সত্যিকার অনুভূতি পাননি। তবে আল্লাহ সবকিছু শুনছিলেন। একদিন হঠাৎ তিনি এক লেখায় বা ভিডিওতে জানতে পারেন ইস্তেগফার ও সালাতুদ দোহা নামাজের ফজিলতের কথা। তিনি লিখেছেন, আমি তখন ঠিক করলাম, ডাক্তার যদি না পারে তাহলে আমি আল্লাহর কাছে ফিরে যাব। সেই দিন থেকে শুরু হলো তার জীবনের নতুন অধ্যায়। তিনি নিয়ম করে প্রতিদিন সালাতুদ দোহা পড়া শুরু করলেন, সাথে ইস্তেগফার। দিনে শত শত বার বলতে থাকলেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার যা কিছু চাওয়া সবই তুমি পূরণ করতে পারো। প্রতিটি সিজদায় তিনি কেঁদেছেন শুধুমাত্র একটি দোয়ার জন্য, ইয়া আল্লাহ, আমাকে একটি সন্তান দাও, আমি শুধু একবার মা হতে চাই। তিনি লিখেছেন, এই আমল আমি নিয়ম করে করতে থাকলাম। আমি কোনোদিন বাদ দেইনি, কোনোদিন হতাশ হইনি। আমি শুধু আল্লাহর দিকে ফিরে যাওয়া শিখে নিয়েছিলাম।
এবং অবশেষে কিছু মাস পর সেই অলৌকিক দিনটি এলো। একদিন তিনি নিজেকে একটু অস্বাভাবিক লাগতে থাকেন, ক্লান্তি, দুর্বলতা, অদ্ভুত এক অনুভূতি। পরীক্ষা করান, আর রিপোর্টে লেখা ছিল, you are pregnant. তিনি লিখেছেন, আমি যে শূন্য থেকে আকাশে উঠে গেলাম, কান্না করছিলাম, কিন্তু এবার আনন্দের। আমার সেই কোল যা তেরো বছর ধরে খালি ছিল, আজ তা ভরতে চলেছে। শেষে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি এখন একজন মা। আমি একমাত্র আল্লাহর রহমতের কারণে আজ এই পর্যায়ে। ডাক্তার না পারলেও আল্লাহ পেরেছেন। এই বোনের কাহিনী আমাদের একটি শিক্ষা দেয়, আল্লাহ চাইলেই সব কিছু সম্ভব। যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আকাশের দরজা খুলে যায়। যখন মানুষ বলে তুমি পারবে না, তখন আল্লাহ বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, আর তা হয়ে যায়। যারা মা হতে চান, যারা সন্তানের জন্য কাঁদেন, আপনাদের জন্য বলছি, আজ থেকেই শুরু করুন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া, প্রতিদিন সালাতুদ দোহা পড়া, খাঁটি হৃদয়ে আল্লাহর কাছে দোয়া করা। কারণ এই বোন প্রমাণ করেছেন, আল্লাহর রহমত পেতে চিকিৎসার থেকেও বেশি দরকার হৃদয়ের কান্না। কমেন্টে শুধু একটা শব্দ লিখুন, আস্তাগফিরুল্লাহ। একসাথে আমরা এক হাজার বার আল্লাহর কাছে ক্ষমা চাইব। হয়তো এই আমলের মাধ্যমে কারো দোয়া আজ কবুল হয়ে যাবে। হে আল্লাহ, যিনি আজ এই ভিডিওটি দেখছেন, যার চোখে পানি, তার কোল ভরিয়ে দাও, তার মন শান্ত করো, তার অপেক্ষার প্রহর শেষ করে দাও। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই ভিডিওটা মন দিয়ে দেখে থাকেন, তাহলে আপনি জানেন এই চ্যানেল কেবল কন্টেন্ট দেয় না, এই চ্যানেল দোয়া দেয়, আশা দেয়, চোখের পানিকে সম্মান করে। আমরা এই চ্যানেলটি তৈরি করেছি শুধু তাদের জন্য যারা কষ্টে আছে, যারা দোয়া করতে জানে না কিংবা জানে কিন্তু মন থেকে বলে না। এখানে আমি শেয়ার করি সত্যিকারের মানুষের দোয়া কবুল হওয়ার গল্প, ইসলামিক অনুপ্রেরণা, ছোট ছোট আমল যা জীবনে বড় পরিবর্তন আনতে পারে, এবং কিছু মনের কথা যেগুলো হয়তো আপনারা কারো সাথে ভাগাভাগি করতে পারেন না, কিন্তু আমি বুঝি।
আপনি যদি চান এমন কন্টেন্ট দেখতে, শুনতে আর মনের কাছে ধারণ করতে, তাহলে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাও টিপে রাখুন যেন পরবর্তী গল্প বা ভিডিও মিস না হয়। এই চ্যানেল শুধু আমার নয়, এটি আমাদের একটা পরিবার, যেখানে আমরা একে অপরের জন্য দোয়া করি। আপনিও এই পরিবারের একজন হন। আপনারা জানেন আমি একজন সাধারণ মেয়ে, কিন্তু আমার স্বপ্ন একটাই, এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করা যেখানে আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি। হয়তো আমি বড় আলেমা না, কিন্তু আমি চাই আমার ভিডিও দেখে অন্তত একজন বোন যেন দুঃখের মাঝেও একটু শান্তি পায়। যদি আপনি সেই একজন হয়ে থাকেন, তবে আপনার ভালোবাসা, দোয়া আর সাপোর্ট আমার জন্য অনেক বড়। চাইলে আপনি কমেন্টে লিখে জানাতে পারেন আপনার জীবনের এমন কোনো গল্প যা আপনাকে বদলে দিয়েছে। হয়তো আপনার লেখা কারো চোখে নতুন আলো জ্বালাবে। আমি নিজে পড়ে থাকি কমেন্টগুলো, দোয়া করি আপনাদের জন্য, কারণ আমরা আলাদা কেউ না, আমরা একে অপরের আত্মার বোন। ভিডিওটি আপনি যদি উপকারী মনে করেন, তাহলে দয়া করে শেয়ার করুন, কারণ হয়তো আপনার এক ক্লিকে একটা বোন কাঁদতে কাঁদতে এই ভিডিও খুলবে, আর সেই মুহূর্তেই আল্লাহ তার দিকে তাকিয়ে বলবেন, তোমার দোয়ার সময় হয়েছে। আপনি হতে পারেন কারো দোয়ার বাহক। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।